রাজধানীর ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
আমরা জনগণের সেবার গাড়ি, দলের সাথে আমরা ইনভলভ না। আমাদের ক্ষতি করে তাদের কি লাভ? কোন দল আসলে আমাদের জীবিকার জন্য আমাদের কি দিবে? আমাদের মোকাবেলার জন্য কি দিবে? আজকে আমার গাড়ি চলে গেছে, আমার সরকার হাহাকার দিবে? আমার জীবিকা তুলে দিবে? আমার এই গাড়ি পিছে আমার ইনভেস্ট লোন করা আছে 40 লাখ টাকা, আমার দিবে সরকার? দিবে না।
এনসিপির যে কার্যালয় সন্ত্রাসীরা ভাঙচুর করছে তার প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে খুলনা নগরীতেই কিন্তু আপনার যে মোটর শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটা কিন্তু ইতিমধ্যে শুরু করছেন।
সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাদের ওই জুলাই ঘোষণা টোষণা ওগুলি আমরা মানি না। মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন। কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে কিছু ট্রেইলার আপনাদেরকে দেখাইলাম। এইগুলো হচ্ছে শেখ হাসিনার নির্দেশে বর্তমান বাংলাদেশে করা হয়েছে। আজকে ১৩ তারিখ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন, সেটাকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের এলোমেলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। অনেকেই বলতেছে, কিন্তু এটা কিন্তু কাঙ্ক্ষিত, এটা হওয়ার ছিল। অনেক আগের থেকেই তারা এই ডিক্লেয়ার দিয়েই কিন্তু এই সমস্ত অরাজকতা চালাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই ১৩ তারিখকে কেন্দ্র করে রাতে যা যা ঘটনা ঘটে গেছে, কোথায় কি ঘটছে, A to Z বিস্তারিত ডিটেলসে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব, বাংলাদেশের কোন জায়গায় কি কি ঘটনা ঘটছে। তার আগে আপনাদেরকে একটু বলি যে আজকে ১৩ তারিখ শেখ হাসিনার মামলার রায় হওয়ার দিন। আজকে জানা যাবে শেখ হাসিনার মামলার রায় আজকে হবে না কবে হবে, এই জিনিসটা আজকে ডিক্লারেশন হবে। তার আগেই এই ধরনের অরাজকতা চালাইছে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগকে কি দোষ দিব? আওয়ামী লীগকে দোষ দেওয়ার মতো মানে মুখ আমার নাই, ওদেরকে দোষ দিব না। আমি শুধু ছাত্রদল, যুবদল, যেই সমস্ত ভাই ব্রাদার আছে আমার, তাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা এই ১৬ বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেও কি আপনাদের ভিতরে একটু মনুষ্যত্ব বোধটুকু আসবে না? প্রতিশোধও আসবে না ভিতরে? এটাও নাই। বলবেন ওহাব ভাই কি হয়েছে? চলেন আগে আমরা একটা ছাত্রদল নেতার একটা অডিও কল রেকর্ড শুনে আসি, ৩০ থেকে ৪০ সেকেন্ড একটু মনোযোগ দিয়ে শুনেন, তারপরে কোথায় কি ঘটছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ওরা যে পীরগঞ্জের যুব দলের সভাপতি মিঠু, ওই যে আসামি ছোট আসছিল, আসামি তিনি আওয়ামী লীগের আসামি ধরছিলাম চারজন, আওয়ামী লীগ ধরছি চারজন, ওরা আসছিল ওদের পক্ষে, ওদের আত্মীয় স্বজন হয়। পরবর্তীতে ওরা যখন আসামি পাঠাই দিচ্ছে, পরবর্তীতে ওরা যে অকথ্য ভাষা, আবার প্রথমে যে সাব ইন্সপেক্টর ধরছে ওকে ওকে গালিগালাজ করতেছিল। তো আমি গেলাম যে কিভাবে এভাবে কথা বলতেছেন কেন, কি হয়েছে? তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ।
দেখে নেবো, থানা উড়িয়ে দেবো, বাইরে গেলে ঠ্যাং ভাঙিয়ে দেবো, কেমনে চাকরি করি দেখে নেবো।
এই যে কল রেকর্ডটা শুনলেন, একজন থানার ওসি আওয়ামী লীগের একজন নেতারে ধইরা নিয়ে গেছে, যুবদল নেতা, তারে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে, ছেড়ে না দিলে দেখে নিবে, থানা পুরাইয়া দেবে, হ্যান করবে ত্যান করবে। পুলিশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরবে কেমনে? যুবদলের ভাইরা, এগুলো কাজ কি ঠিক বলেন? আমি কোনো পক্ষে বিপক্ষে বলতেছি না, কিন্তু এইগুলো কি ঠিক? যারা বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় তাদের পক্ষে এখন আপনাদের সাফাই গাইতে হবে। প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির ছায়ায় আছে, এটা কি অস্বীকার করতে পারবেন? আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনাদের এলাকায় আপনারা দেখতেছেন না? যাই হোক, আর কি বলবো, বলার ভাষা নেই। এবার আসেন কোথায় কি ঘটছে, আমি এই ব্যাপারগুলো আপনাদেরকে একটু ডিটেলসে জানানোর চেষ্টা করি। টিএসসি কারওয়ান বাজার মোড় ও শান্তিনগরে ককটেল বিস্ফোরণ হয়েছে রাত্রে। আমি স্ক্রিনে পিকচার দেখাতে পারতেছি না, কারণ এখানে অনেক আগুন বা অনেক কিছুর পিকচার আছে, এটা ইউটিউবের নিয়ম ভঙ্গ করে, এই জন্য আমি কোনো পিকচার দেখাচ্ছি না। তবে আমি নিজে পড়তেছি এবং অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে দিচ্ছি। টিএসসি কারওয়ান বাজারের এই ঘটনা। এবং গাজীপুরে পেট্রোল বোমা সহ ছাত্রলীগের 3 জন নেতাকে গ্রেফতার করা হয়েছে রাত্রে, এটা সব রাত্রের খবর। এবং পল্লবী সাগুফতায় বাসে আগুন দেওয়া হয়েছে। এবং এই ঘটনাটা আমাকে অনেক কষ্ট দিছে। কেন? এই লোকটা অনেক কষ্ট করে, না এইটা না, একটা ভিডিও দেখলাম যেখানে একটা বাসে আগুন দেওয়া হয়েছে, সে কিস্তি তুলে বাসটা কিনছে, তার বাসেও আগুন দেওয়া হয়েছে। সে এখন কি করবে বলেন? নিজেদের রাজনীতির করতে গিয়া সাধারণ মানুষকে এরা এতটাই ভোগান্তিতে ফেলে যেটা বলার ভাষা আমার নাই। এই দুঃখ কোথায় রাখবো? মানে আমরা কখনোই শান্তিতে থাকতে পারবো না, থাকতে দিবে না, এটাই বাস্তব। তারপরে আসেন, যাত্রী সেজে সিএনজিতে দেওয়া হলো আগুন। যাত্রী সেজে সিএনজিতে উঠছে, ওঠার পর সিএনজিতে আগুন দিছে। রাজধানী তেজগাঁওয়ে ট্রেনের পরিত্যক্ত বগিতে আগুন দেওয়া হয়েছে, রাত্রের ঘটনা বলতেছি। এবং এসি বিস্ফোরণে মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। এখন এসি বিস্ফোরণ হয়েছে না আগুন দেওয়া হয়েছে এটা কেমনে বলবো, বলার তো ভাষা নাই। হতে পারে আওয়ামী লীগের কারসাজি। রাজধানীর ধোলাইপাড়া বাসে আগুন রাজধানীতে। এবং সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের চট্টগ্রামের বাড়ি তল্লাশি করে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে, ৭ জন নওফেলের বাড়ি থেকে। আচ্ছা, রংপুরে আওয়ামী লীগ যুবলীগের ৬ নেতাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করে কি লাভ, শেষ পর্যন্ত ছেড়েই তো দিতে হবে, পুলিশ তো কাজ করতে পারবে না। আচ্ছা, গাজীপুরে পেট্রোল বোমা সহ ছাত্রলীগের ৩ নেতা গ্রেফতার। ডাকসুতে হাসিনার আজীবন সদস্য পদ বাতিল করা হয়েছে। এবং নিষিদ্ধ ছাত্রলীগের নাশকতার দাবিতে আপনারা দেখছেন যে রাতভর জামাত শিবির ডাকসুর যে ভিপি, তার ঘোষণা অনুযায়ী ব্যাপক একটা প্রোটোকল দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশ এলাকায়, এবং এটাকে আমরা সাধুবাদ জানাই।
এবং আমাদের হাফিজ ইব্রাহিম ভাই, কিছু রাজনৈতিক নিউজ আসি। আমাদের হাফিজ ইব্রাহিম ভাই তিনি বলছেন যে ৫ই আগস্ট না হলে জিয়া পরিবার মুক্ত হতো না। এটা তো বাস্তব কথা তিনি বলছেন। এবং রাজধানী ধোলাই পারে বাসে আগুন দেওয়া হয়েছে। তারপরে ইদানিং সময় আপনারা দেখতেছেন ডক্টর ইউনূসকে একের পর এক হুমকির শিকার হতে হচ্ছে। যেমন জামাত ইসলাম ঘোষণা দিয়েছে যমুনা ঘেরাও করবে, অনেকেই দিচ্ছে ডক্টর ইউনূসকে হুমকি ধামকি, এটা আপনারা দেখতেছেন। তো এই ব্যাপারটা নিয়ে আসলে তারেক রহমান সাহেব মুখ খুলছেন। তিনি বলছেন সরকারকে হুমকি না দিতে তারেক রহমানের আহ্বান। তিনি ক্লিয়ার কাট করছেন যে সরকারকে হুমকি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন কতটা মানবে নেতাকর্মীরা সেটাই এখন দেখার বিষয়। সরকারকে হুমকি দিতে আপনি নিষেধ করেন, আপনার নেতাকর্মীরা পুলিশকে হুমকি দেয় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছেড়ে দিতে। মানে এই ধরনের খেলা চলতেছে। আমি বুঝি না তারেক রহমান সাহেব আপনার দেশে আসতে সমস্যা কোথায়? সমস্যা অনেক আছে, সব বাংলাদেশে তো এখন আওয়ামী লীগ ভরপুর, কিন্তু আপনারা প্রোটোকল দেওয়ার মতো তো আপনার নেতাকর্মীরাই যথেষ্ট। এত ভয় পাইলে চলে? তাড়াতাড়ি আসেন, নেতাকর্মীদেরকে বুঝান, এইভাবে বিএনপির মার্কেটটা নষ্ট কইরেন না। শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে বিএনপির যে হাইপ ছিল, তারপরের দিন নির্বাচন হলে বিএনপি কনফার্ম জিতে যেত, কিন্তু এখন জেতার পার্সেন্টেজ বাড়তেছে না কমতেছে? যারা ভিডিওটি দেখতেছেন। আচ্ছা, তো গণভোট না হলে নির্বাচন হতে দেওয়া হবে না, এটিএম আজহার। এইগুলোই তো হুমকি ডক্টর ইউনূস রে। আচ্ছা, তার কি হুমকি দিবে? দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। আনিসুল হক, হ্যাঁ তাকায় আছে, তাকায় থাকবে না? আপনাদের যে সমস্ত কর্মকাণ্ড আপনারা করতেছেন মার্শাল্লাহ, সবাই তো তাকায় থাকবে। দেখার মতো জিনিস আপনারা করতেছেন, সব উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ঘটনা আপনারা ঘটাইতেছেন। আচ্ছা, আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইয়ের সাথে একটা ঘটনা ঘটছে, ফেসবুকে দেখলাম যে তারা বিএনপির একজন নেতা অনেক ধমকাইতেছে যে আপনি বিএনপির বিপক্ষে কেন বলবেন। ওই সময় দেখি হাসনাত আবদুল্লাহ ভাই বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলতেছে, থামতেছে না। তো সেই নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই বলছেন যে ১০০ বছর প্রচেষ্টা চালিয়েও বিএনপি গণভোট ঠেকাতে পারবে না। চলতেছে। এই যে শেখ হাসিনা একের পর এক হুমকি ধামকি, এরে কে ঠেকাবে? গতকাল অনেকগুলো প্রতিবেদন করছে, আপনারা দেখেন নাই বা ইউটিউব দেয় নাই, এটা তো আমার দোষ না, আমি করছি, কিন্তু ইউটিউব সেগুলো আপনাদের পর্যন্ত পৌঁছায় নাই। এর ভিতরে মূল কারণ হচ্ছে শেখ হাসিনা যেই সমস্ত কর্মকাণ্ড ঘটাতে চায় সে ঘটাবে, সে পারতো না ঘটাতে, কিন্তু তার আশেপাশে সব লেসপেন্সাররা যারাই আছে বাংলাদেশে সবাই তার পক্ষে কাজ করতেছে, সে পারবে না কেন? কেউ যদি দেশ নিয়ে ভাবতো তাহলে এগুলো হতো না। ভিডিও বানাতে চাই কিন্তু মন চায় না, কি করব? এই দেশের নিউজ দিয়ে কি করব, যে দেশে কোনো নিরাপত্তা নাই, কিছুই নাই। কষ্ট লাগতেছে খুব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।